আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানালাম। রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজেই কিন্তু রেডি হয়ে যায়। একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখলেন ঝুড়িতে আম রয়েছে, আজকে কিন্তু গাছ থেকে আম পাড়া হয়েছে। আর আমের সিজনে যদি এরকম একটা রেসিপি আপনাদেরকে না দেখানো হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। বিশেষ করে কাঁচা আমের সিজনে একটা ভীষণ মজাদার একটা রেসিপি। আমসত্ত্ব আমরা প্রত্যেকেই বাজার থেকে কিনে খাই, কিংবা সেগুলো কিন্তু পাকা আমের হয়ে থাকে। অনেক সময় পাকা আমের আমসত্ত্বও হয়। এবার কাঁচা আম যতদিন রয়েছে, আম তো পরপর পেকে যাবে, কাঁচা আম যতদিন রয়েছে কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের ranna কিন্তু আমাদেরকে করতে হবে। সমস্ত রান্নার মধ্যে কিন্তু এইটা একটা বিশেষ ranna হলো কাঁচা আমের আমসত্ত্ব। সেই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও স্কিপ করবে না। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকুন। প্রথমেই আমগুলোকে ছাড়িয়ে নেব। তবে এতগুলো আমের কিন্তু আমসত্ত্ব আমি বানাবো না। এতগুলো আমের আমসত্ত্ব বানাতে গেলে বেশ অনেকগুলো আমসত্ত্ব হয়ে যাবে। এতগুলো কিন্তু বাড়িতে খেতে পারবো না, কয়েকটা আম নেব। আর আমগুলো কিন্তু আমি পুকুর ঘাট থেকে ধুয়ে এনেছি, তাই আমি এগুলোর প্রথমে ছাল ছাড়িয়ে নেব। ছালটা একটু বেশ মোটা মোটা করে তুলবো যাতে সবুজ অংশটা উঠে যায়। বেশ কয়েকটা আম কিন্তু ছাড়ানো হয়ে গেছে, আরও দু চারটে আম আমি নেবো। এক একটা আম কিন্তু হালকা হলুদ হলুদ হয়ে এসছে, গাছের আম তো, এক একটা পেকে পেকে এসছে, রয়া পাকা যাকে বলে সেরকমই হয়ে গেছে। এই যে দেখুন হলুদ হয়ে গেছে, সবুজ অংশটা কিন্তু তুলে দিতে হবে। কাঁচা আমের সিজন কিন্তু প্রায় চলে যেতে বসেছে। এই কাঁচা আমের সিজনে অবশ্যই একবার হলেও এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খাবেন। সবগুলো আমের ছাল আমি তুলে নিয়েছি। এখন আমি আমগুলোকে কেটে নেব আঁঠিটা বাদ দিয়ে। এবার আঁঠিটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, বটিতে কাটতে অসুবিধা হবে, তার জন্য আমি বাদ দিয়ে দিলাম। আঁঠিটা থেকে সমস্ত মাড় কিন্তু আমি এরকমভাবে কেটে নিচ্ছি, ঠিক এইরকমভাবে। যদি আমগুলোর আঁঠি শক্ত না হয় তাহলে কিন্তু পুরো আমটাকেই মাঝখান দিয়ে এরকম ফাঁক করে দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি কিন্তু এরকম করেই কাটবো, প্রত্যেকটা আম একই রকমভাবে কেটে নেব।
যেরকমভাবে কাটলে সুবিধা হয়, মারটা ভালোভাবে বেরিয়ে যাবে, ঠিক সেরকমভাবেই কিন্তু আমি কেটে নিচ্ছি। এই দেখুন, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আবার কড়াইতে কিছুটা জলও দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হলে পরে এই আমগুলো দিয়ে দেবো। আর কয়েকটা আম কিন্তু কাটতে বাকি রয়েছে, দুটো আম কাটতে বাকি রয়েছে। আমগুলো কেটে গরম জলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু আমি দিইনি, একটা পরিমাণ মতোই দিয়েছি। বাতাস হচ্ছে চারদিক থেকে। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। জলটা এমন মাপ বুঝে দিতে হবে যাতে আমটা সেদ্ধ হওয়ার পর জল আর আম একসঙ্গে একদম সেম সেম হয়ে যাবে। খুব বেশি জল হবে না, আবার খুব বেশি আমগুলোও হয়ে থাকবে না, জল আম কিন্তু একসঙ্গে হয়ে যাবে। আর একটাই বাকি রয়েছে, কেটে থালা সহিত কিন্তু আমি ঢেলে দেব। আমি যে আঠিগুলো কিন্তু বের করেছি, ভেবে দেখলাম আঠিগুলোতে বেশ অনেকটা করে মাড় কিন্তু থেকে গেছে। তো এগুলো কি করব, কেন নষ্ট হবে, তার জন্য আমি জলের মধ্যে দিয়ে দেব। আমগুলো সেদ্ধ হয়ে গেলে পর আঠিগুলো হাত দিয়ে চটকে চটকে নিয়ে নেব, তাহলে ভালোভাবে আমের মারটা বেরিয়ে যাবে। হয়ে গেছে আম কাটা, এইবার দিয়ে দেবো জলের মধ্যে। এবার এটাকে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এইবার ঢাকনাটা খুলে দেখবো আমটা কতটা সিদ্ধ হলো। ওয়াও, একদম পারফেক্টভাবে কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখলেই কিন্তু বোঝা যাবে কতটা পারফেক্টভাবে আমটা সেদ্ধ হয়েছে। আমটা একটুও গোটা গোটা থেকে নেই, দেখুন শুধু আঠিগুলো রয়েছে। এই যে দেখুন, এইবার এটাকে কিন্তু নামিয়ে নেব, কারণ আঠিগুলো রয়েছে, আঠিগুলোকে কিন্তু বেছে রাখতে হবে। কতটা সুন্দর হয়েছে দেখুন। একে একে সবগুলো আঠি আলাদা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আমের মারটা এতটা সুন্দরভাবে গলে গেছে না, কি বলবো আর আপনাদের। এই কাঁচা আমের আমসত্ত্ব বানানো কিন্তু খুবই সহজ। সমস্ত আঠিগুলো তুলে নিয়েছি। তারপর আবারও আমি খুন্তি দিয়ে একবার দুবার এরকমভাবে কিন্তু ঘুটে নিয়েছি। যদি এক একটা আম গোটা থাকে তাহলে সেগুলো কিন্তু মিলে যাবে। এইবার এটাকে আবার উনুনে বসিয়ে দেবো। এই পর্যায়ে উনুনের আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে।
আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এক বাটি দিয়ে দেবো প্রথমে, তারপরে আর হাফ বাটি দেবো। আমসত্ত্ব একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যদি আবার অনেকের মনে হয় একটু টক টক খাবেন তাহলে কিন্তু আর হাফ বাটি নাও দিতে পারেন। প্রথমে কিন্তু একবার দুবার নেড়ে নেব। চিনিটা দেওয়ার পর আবারও বেশ কিছুটা জল জলে ভাব হয়ে যাবে, চিনি থেকে জল বেরোবে। কতটা জল জলে হয়ে গেছে দেখুন, আগে ফুটে কতটা মোটা হয়ে গেছিল। চিনিটা গলে যাওয়ার জন্য সময় দেব। আবারও হাফ বাটি চিনি দিয়ে দেব। আমসত্ত্ব আমার একটু মিষ্টি খেতেই ভালো লাগে। আমসত্ত্ব খাবো, তার মধ্যে মিষ্টি ভাব থাকবে না, সেটা কখনো হয়? ফুটে যাওয়ার জন্য সময় দেব। কিছু সময় নাড়ার পর আমি এখানে একটা ফুড কালার ব্যবহার করব, সবুজ কালারের ফুড কালার। এটা আমি যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি তার জন্য কাঁচা আমের একটা কালার আসার জন্যই কিন্তু এটা দেব। এরকম কালার থাকলেও চলবে, যেটা আপনাদের মনের ইচ্ছা, এটা সম্পূর্ণ অপশনাল। তবে আমি কয়েক ফোঁটা দিয়ে দেবো, দারুণ একটা কালার আসবে কাঁচা আমের, দেখতে ভালো লাগার জন্য বলতে পারেন। কালারটা শুধু দেখুন, একদমই মনে হবে কিন্তু কাঁচা আমের। আপনারা চাইলে আমের মাঠটাকে ছেঁকে নিতে পারেন সেদ্ধ হওয়ার পর। আমি কিন্তু আমের মাঠটা ছাঁকিনি, তার জন্য হালকা কয়েকটা সাদা সাদা রয়েছে, এই দেখুন। এটা বেশ কয়েক মিনিট ধরে হালকা আঁচে ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। এই পর্যায়ে নাড়া কিন্তু একদমই বন্ধ করলে চলবে না, ঘন ঘন নেড়ে রাখতে হবে। চিনি রয়েছে, না হলে নিচে লেগে যাবে। বেশ কয়েক মিনিট নাড়ার পর আরও অনেকখানি মোটা হয়ে গেছে দেখুন। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স আর ভেজে রাখা জিরা, আলাদা একটা স্বাদ পাওয়ার জন্য। যেহেতু কাঁচা আম হালকা হলেও টক টক ভাব থাকবে, সেখানে চিনি দিয়েছি, মিষ্টি লাগবে। আর এই লঙ্কা জিরাটা দিলে না ঝাল ঝাল লাগবে, আলাদা একটা ফ্লেভার আসবে, তার জন্য এখানে আমি দিয়ে দেবো এটা। চিলি ফ্লেক্সটা হলো যে প্রথমে উনুনে কড়াই বসিয়ে শুকনো লঙ্কাগুলোকে কোনো কিছু না দিয়েই কড়াইতে ভেজে নিয়েছি, জিরাও হালকা করে ভেজে নিয়েছি, লঙ্কাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইবার দেখুন আমসত্ত্বটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা আরও যখন আমসত্ত্বটা থালাতে বসানোর জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন খুন্তিতে দিচ্ছি, এটা কিন্তু পড়তে একটু দেরি হচ্ছে, এই সময় কিন্তু এটা বসাতে হবে, এর থেকে বেশি দেরি করলে আর চলবে না, কড়াতেই শক্ত হয়ে যাবে। থালাতে কিছুটা করে সরিষার তেল আমি দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা করে, হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব।
এই মুড়িগুলোতেও হালকা হালকা করে তেল লাগিয়ে দেবো। আমসত্ত্বটা যখন তুলবো খুব সহজেই উঠে যাবে। আমি এখানে দুটো থালা নিয়েছি, কতটা কীরকম। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। কড়াইতে যেগুলো লেগে আছে খুন্তি দিয়ে কিন্তু ভালোভাবে আমি দিয়ে দেবো এটাতে। থালাটা ধরে আমি একটু ঝাঁকিয়ে নেব, ভেতরে যদি ফাঁপা থাকে তাহলে কিন্তু সেই ফাঁপাটা আর থাকবে না, তার জন্য আমি ঝাঁকিয়ে নিচ্ছি দুটো থালা। এইবার এই দুটোকে 3 থেকে 4 দিন আমি রোদে বসাবো। যদি চড়া রোদ্দুর হয় তাহলে কিন্তু 2 দিন কি 3 দিনের মধ্যে আমসত্ত্ব পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। যদি কোনো কারণে মেঘলা হয়, রোদ না হয়, তখন চিন্তা করবেন অবশ্যই, তার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমি সেই টিপসও বলে দিচ্ছি। রোদ্দুর ছাড়াও কিন্তু বাড়িতে আমসত্ত্ব বানাতে পারবেন। আমরা প্রত্যেকেই উনুনে রান্না করি, যদি উনুনে নাও রান্না করি না তাহলে কিন্তু গ্যাসে রান্না করি। আর এই যে উনুনে রান্না করার পর দেখুন উনুনের আঁচটা কতটা রয়েছে, এই সময় কিন্তু এই থালাটা বসিয়ে দিতে পারেন। তবে এখন নয়, ঠান্ডা হলে পরে আর আঁচটা হালকা একটু কমলে, যখন একদম মৃদু মৃদু আঁচ থাকবে, হালকা উষ্ণ গরম থাকবে উনুনটা, তখন থালাতে বসিয়ে দিলে কিন্তু রোদ ছাড়াই আমসত্ত্ব ভালোভাবে শুকনো হয়ে যাবে। গ্যাসে রান্নার পর গ্যাসটা বন্ধ করে থালা কিন্তু বসিয়ে দিতে পারেন। এই রকম হালকা হালকা গরম পেলেই আমসত্ত্ব পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। মানে রোদ্দুর ছাড়া মেঘলা ওয়েদারেও খুব ভালোভাবে রোদ্দুরের মতন করেই আমসত্ত্ব বানাতে পারবেন। তো এই দুটোকে আমি কিন্তু রোদে বসিয়ে দেবো, তবে থালাগুলো বেশ খানিকটা গরম রয়েছে, ঠান্ডা হলে পর আমি এগুলোকে রোদে বসাবো। তাহলে বন্ধুরা এটা কিন্তু শুকনো হওয়ার পর আমি ফিরে আসছি, রোদে বসিয়ে 2 কি 3 দিন পর ফিরে আসছি। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমসত্ত্বগুলো রোদে দেবো, এগুলো কিন্তু রোদে না দিয়েই, আর আমি যেদিন থেকে বানিয়েছি না বেশ মেঘলা মেঘলা হচ্ছে, বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা হচ্ছে, তার জন্য রোদে আর দেওয়া হয়নি। উনুনে রোজ রান্না করি আর হালকা আঁচে বসিয়ে রেখেছিলাম। 2 কি 3 দিন হবে সেরকম হালকা আঁচে বসিয়ে বসিয়ে কতটা সুন্দর পারফেক্টভাবে আমসত্ত্বটা হয়ে গেছে দেখুন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমসত্ত্ব রেডি হয়ে যায়, সেটাই দেখে নিন। ছুরি দিয়ে একটুখানি তুলে দিতে হবে। এই যে দেখুন, কোথাও কোনো অসুবিধা নেই, খুব সহজ পদ্ধতিতে কিন্তু উঠে যাচ্ছে সহজভাবে। দেখুন গোটাটা তুলে দেখাচ্ছি। এই দেখুন আমসত্ত্ব কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে আর নতুন করে কোনো কিছু বলে দিতে হবে না। এইবার আমসত্ত্বগুলোকে আমি কেটে নেব, যে যেরকম সাইজে কাটতে পারেন, সাইজ যে যার মনের মতো করে কিন্তু কেটে নেবেন। কাঁচা আমের সিজনে না কাঁচা আমের যত ধরনের রান্না রয়েছে না, সব থেকে সহজ এই কাঁচা আমের আমসত্ত্ব। আর আমি আশা করছি এই আমসত্ত্ব কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। কেউ বলতে পারবে না যে কাঁচা আমের আমসত্ত্ব খেতে ভালো লাগে না। যদি এমন কেউ থেকে থাকেন কাঁচা আমের আমসত্ত্ব খেতে ভালো লাগে না, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এত সহজভাবে হয়ে যায় না কি বলবো আর, যে কেউ বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর উপকরণ বিশেষ কোনো কিছু কিন্তু লাগে না। আর একটা থালা আমি কেটে নেব। মাত্র কয়েকটা আম হলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমি এরকম গোল গোল করে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন আমসত্ত্বগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন দোকানে কিন্তু এরকমভাবেও আমসত্ত্ব বিক্রি হয়। মাত্র কয়েকটা আম দিয়ে কতগুলো আমসত্ত্ব রেডি হয়ে গেল দেখুন। আর একদম অল্প সময়ে অল্প খরচের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু রেডি হয়ে গেল। তো এই কাঁচা আমের সিজনে না একবার হলেও এরকমভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খাবেন। বিশেষ করে কাঁচা আমের সিজনে কাঁচা আম দিয়ে যদি কোনো না কোনো রেসিপি আপনাদের দেখতে ইচ্ছে করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অসাধারণ একটা কিন্তু সেন্ট বেরিয়েছে। বিশেষ করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই মানে কাঁচা আমের আমসত্ত্বটা যখন থেকে বানিয়েছি না তখন থেকে খুব সুন্দর একটা কিন্তু সেন্ট উঠছে, বারবার শুধু খেতেই ইচ্ছে করছে। তাহলে এই কাঁচা আমের আমসত্ত্বের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।